এটা বাংলাদেশের সবাই এখন জানে, সেনাপ্রধান মীরজাফর ডক্টর মোহাম্মদ ইউনূসের অথরিটিকে চ্যালেঞ্জ করেছে এবং জেনারেল মীরজাফর ডক্টর মোহাম্মদ ইউনূসের অথরিটিকে চ্যালেঞ্জ করার জন্যই জুলাই সনদ পাঠের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিডিআর পিলখানার সাবজেক্টটা টানতে পারে নাই, শাপলা চত্বর হত্যাকাণ্ড টানতে পারে নাই। কেন পারে নাই? একটা কারণে পারে নাই। সেনাপ্রধান মীরজাফর বলেছে এই দুইটা সাবজেক্ট টানলে এসব জুলাই টুলাই সনদ আমি মার্শাল দেব, আমি এই করব, এবং তার সাথে যোগ দিয়েছে বাংলাদেশের নাফরমান মুনাফেক ভারতীয় তল্পি বাহকরা। উনি এই দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলতে পারেন নাই। এবং উনি যখন জুলাই সনদ পাঠ করে, এনসিপি তথাকথিত যোদ্ধারাও ঢাকা ছিল না। দুইটা। আর তিন, সেনাপ্রধান মীরজাফরের সত্যিকার অর্থে শক্তিটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের অথরিটিকে চ্যালেঞ্জ করার জন্য সেনাপ্রধান মীরজাফরের সত্যিকার অর্থ কি বড় বড় গান আর বন্দুক? নো, কারণ ওগুলো অকার্য।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পৃথিবীতে আপনারা একটা জিনিস আপনাদেরকে বুঝাই, সবার অনেক কান্ট্রিতে নিউক্লিয়ার ওয়েপেন আছে। অ্যাজ অফ টুডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নিউক্লিয়ার ওয়েপন কে ব্যবহার করছে? কেউ করে না, সব আছে অনেক কান্ট্রিতে, কিন্তু নিউক্লিয়ার ওয়েপনের ব্যবহার হচ্ছে? হচ্ছে না। সেনাপ্রধান মীরজাফরের কাছে অনেক আগ্নেয়াস্ত্র আছে, কিন্তু এটা ব্যবহার করার মতো হ্যাডাম, ট্রেনিং, দূরদর্শিতা অথবা এটা ব্যবহার করার মতো ক্ষমতা ওয়াকারের নাই। তাহলে ওয়াকারের ক্ষমতা কি? ওয়াকারের মেইন ক্ষমতা ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আপনাদেরকে বলি, ক্যাবিনেটের সবচেয়ে শক্তিশালী মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওটা যার নিয়ন্ত্রণে থাকে, পুলিশ যার নিয়ন্ত্রণে থাকে, বিজেপি যার নিয়ন্ত্রণে থাকে, এবং ইন্টেলিজেন্স এজেন্সিগুলো যার নিয়ন্ত্রণে থাকে, he become the most powerful. Doctor Mohammad ইউনূসের পাশে কতগুলা ল্যাঙ্গট পরা হারামজাদা আছে, এই হারামজাদা নপুংসক, এরা কি জানে? এরা কি জানে কাহিনী কি? এরা জানে না, এদের কোনো ধারণাও নাই। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। bnp র এক সময় সেনাপ্রধান ছিল 2002 সালে চিটাগাংয়ে একটা ড্রামা করা হয়েছে জনসমক্ষে, কেউ টেরও পান নাই কাহিনী কি। ওখানে একটা ড্রামা হয়েছে, আমি এই ড্রামাটা নিয়েও কথা বলবো, যার সাথেও সেনাপ্রধান মীরজাফর জড়িত। এখন দেশের সার্বিক পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার পাওয়ার কনসলিডেট করতে না পারে, এত জনসমর্থন থাকার পরেও, ঠিক যেভাবে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান এত জনসমর্থন থাকার পরেও তার ল্যাঙ্গট পরে রয়ের সাপোর্ট দরকার, ল্যাঙ্গট পরে ভারতীয় সাপোর্ট দরকার, ল্যাঙ্গট পরে রয়ের আশীর্বাদ নেওয়া দরকার, আওয়ামী লীগের পাছায় তেল মাখা দরকার। ঠিক doctor Mohammad Yunus become one of them. সে কারো পাছায় তেল মারে নাই, কিন্তু এত জনসমর্থনকে কাজে লাগাতে পারে নাই। তার একটা যুক্তি আছে, ওয়েল আমি 100% অ্যাচিভ করতে পারবো না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তি। আমি 100% অ্যাচিভ করতে পারবো না, কিন্তু আমি 70% অ্যাচিভ করব। আমি কি ওইটার সাথে একমত? জি, আমি একমত। 100% অ্যাচিভমেন্ট কোন সরকারের দ্বারা সম্ভব না। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই গ্যারাকল তৈরি করেছেন, ওই গ্যারাকলে পড়ে সেনাপ্রধান মীরজাফরকে তার অথরিটিকে চ্যালেঞ্জ করে সে পুরো প্রতিরক্ষা মন্ত্রণালয় পাওয়ারকে উনি কনসলিডেট করতে পারে নাই, উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষমতাকেও উনি কনসলিডেট করতে পারে নাই, যার খেসারত বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, শাপলা চত্বরের বিচার হবে না, চিটাগাংয়ে একজন সেনা প্রধানকে মেরে ফেলার পরে তাকে পোস্টমর্টেম করতে দেওয়া হবে না, এটা নিয়ে কাউকে কথাও বলতে দেওয়া হবে না, প্রদীপ ওর ফাঁসিও হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে, আপনাকে সবাইকে যদি বুঝায় যে আমি 100% অ্যাচিভ করতে পারবো না, কিন্তু 75-80% পারবো। এখন ভাইটাল কিন্তু ওই 20% যেটা বাংলাদেশের জনগণ চায়, ভারতীয় আগ্রাসনবাদ বাংলাদেশ থেকে তাড়াতে হবে, ওটা ডক্টর মোহাম্মদ ইউনূস টাচও করতে পারে না।
আজকে 7 তারিখ, আগস্টের 7 তারিখ, গত বছর 7 তারিখে এই মুহূর্তে, মানে 7 তারিখের এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফ্রান্সে, হয়তো হাসপাতালে না হলে হোটেল রুমে রেডি হচ্ছে, গুছাচ্ছে, বাংলাদেশে আসবে। আজকে রাত্রেই রওনা দিছে, আগামীকাল 8 তারিখ এসে উনি শপথ নিলেন, আমাদের বাংলাদেশের দায়িত্ব নিলেন। তারপর উনি একটা ভাষণ দিলেন। ওই ভাষণটা ভাই সবাই শুনছে, বাংলাদেশের এমন কোনো মানুষ বাকি ছিল না ভাই। সবাই যার যার মোবাইলে না হলে টেলিভিশনে, গ্রামগঞ্জে, হোটেলের সামনে, ওই যে চায়ের দোকানের সামনে ভাই ভিড় ছিল। আমি ওই টাইমে গ্রামে ছিলাম, নিজের চোখে দেখা, হায় হায় মানুষের কৌতূহল। শুধু ওই প্রথম দিনের ভাষণ না ভাই, ওনার প্রতিটা ভাষণই মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো, অনেক স্পিরিট পাইতো, ভিতরে চেতনা পাইতো, একটা স্বপ্ন চোখের সামনে ভাইসা উঠতো। সেই স্বপ্নটা কি জানেন? একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বপ্ন চোখে ভাইসা উঠতো। এর মধ্যে অনেকে আবার আঙ্গুল ঢুকাইতো যে না, ওরা ৭১কে অস্বীকার যাইতে চায়, নতুন বাংলাদেশ মানে কি 24-এ কি নতুন বাংলাদেশ হইছে, কার সাথে যুদ্ধ করলো, কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশ, এরকম কথাবার্তা বইলা অনেক বিতর্ক সৃষ্টি করলো। কিন্তু সবকিছুর পরে কি দাঁড়াইলো ফলাফল? ইউনূস স্যারের প্রত্যেকটা বক্তব্য মা বোনরাও ভাই খুব মনোযোগ দিয়া শুনতো, ইয়াং জেনারেশন তো পাগলের মতো উনার বক্তব্য শুনতো, কারণ উনি স্বপ্নের জাদুঘর, উনি স্বপ্ন দেখাইতে পারে। উনার বক্তব্য সরাসরি ভাই এই বাম দিকে এখানে আইসা ভাই ভিতরে ঢুইকা রক্তের মধ্যে ভাই ঢেউ তৈরি করে, সমুদ্রের ঢেউ। ওই যে সমুদ্রের ঢেউর মধ্যে বৈশা আছে সার্জিস, হাসনাত, পাটোয়ারি, ওরা সবাই ওই সমুদ্রের ঢেউর সাথে আছে। ওইখান থেকেই বক্তব্য দিছে যে আমরা এখানে সমুদ্র গবেষণা করতে আসছি। বাংলাদেশের সীমা তো ভাই অনেক লম্বা, আমরা শুধু যেখানে বসবাস করি ওইটুকু তো না, আরো তো আছে। আমাদের সমুদ্র সীমা বাংলাদেশের সমান তো ভাই, মানে ডবল বাংলাদেশ আমাদের হাতে, পানি সহকারে, সমুদ্র সহকারে, তাই না? ওইটার উপরে গবেষণা করতে গেছে। আসলে হয়েছে কি জানেন, সমুদ্রের পাড়ে মানুষ কখন যায়? অনেক আনন্দে, হানিমুনে, আর না হলে ভাই খুব কষ্টে, দুঃখের সময় ভাই। ওদের মন ভালো না ভাই, মন ভালো না। বুঝতে হবে, এই জুলাই ঘোষণাপত্রের খসড়া সবাই হাতেই চলে গেছিল, নাহলে অনেক দলই আসতো না। অনেকে বলতেছিল না যে আমরা তো এখনো দাওয়াত পাই নাই। তার মানে কি, ওই খসড়াটা হাতে পাওয়ার পর দেখছে যে হ্যাঁ, আমাদের মতেই হয়েছে ব্যাপারটা। তারপরে ওই জুলাই গণ অভ্যুত্থানে বৃষ্টি ভেজা দিনে 5 তারিখে সবাই আসছে। ওইখানে আমাদের নাহিদ ইসলামও ছিল, ছিল না ওরা যাদের কথা ইউনূস স্যার বলছিলেন, স্যার আপনি বলছিলেন না যে ছাত্ররাই আমাকে এই চেয়ারে বসাইছে, ওই চেয়ারে আপনাকে বসাইছে কারা স্যার? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, যারা, এরাই তো সবাই। হ্যাঁ, ওরা চলে গেল সমুদ্রের পারে। আপনি নিশ্চয়ই জানতেন ওরা আসবে না, যার জন্য আপনারও মন ভালো ছিল না স্যার। হ্যাঁ, আপনার অনেক বক্তব্য শুনছি, মন দিয়া শুনছি স্যার। ওই দিনকার বক্তব্যটা বুঝি নাই, একদমই বুঝি নাই, কারণ আপনার মুখে স্যার হাসি ছিল না, হাসি ছিল না স্যার। কেমন জানি মন মরা মন মরা, আপনার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কোন রকম উৎসাহ প্রেরণা কিচ্ছু ছিল না স্যার, কিচ্ছু ছিল না স্যার, কিচ্ছু ছিল না। আপনি যখন রিডিং পড়া যাইতেছিলেন আপনার অনেক কষ্ট হইতাছিল স্যার। একটা টাইমে তো আপনি থেমে গেছিলেন, আমি ওই টাইমে ভয় পাইতেছিলাম ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো আপনিও মঞ্চে পইরা যান কিনা স্যার, সত্যি ভয় পাইতেছিলাম, কারণ আপনি থেমে গেছিলেন একটা টাইমে। পিছনে যে দাঁড়ায় ছিল ছাতা নিয়ে, উনি একটু উকি মাইরা দেখলো, পাশে থেকে ফখরুল সাহেব উকি মাইরা দেখতেছিল। আপনি থেমেছিলেন কয়েক সেকেন্ড, 1 সেকেন্ড 2 সেকেন্ড, আবার পড়তে শুরু করলেন, আর পড়াটা শেষ করেই স্যার আপনি বিদায় নিয়ে চলে গেলেন। বুঝতে পারতেছিলাম স্যার আপনি যা চাইছেন তা হয় নাই, এইটা কেউ লেখা দিছে স্যার, তাই না? এটা কেউ লেখা দিছে, এগুলো আপনার মনের কথা না। কিন্তু দেখেন স্যার, ঘোষণাপত্রটা কেমন হইল, কি হইল, এর মধ্যে কি আছে না আছে, এগুলা নিয়ে চিন্তা ভাবনা করারও সময় দিলেন না স্যার। আপনি যমুনায় যায়া নির্বাচন ঘোষণা কইরা দিলেন। হ্যাঁ, নির্বাচন ঘোষণা কইরা দিলেন। এই নির্বাচন কবে পড়লো স্যার? 18 মাস পরে।
আজকে হিসাব করেন, আমরা আগস্টের 7 তারিখে, তার মানে 8 তারিখে আপনি যখন আইসা চেয়ারে বসবেন সেই থেকে নিয়ে আগামীকাল সকাল পর্যন্ত 1 বছর। আর ফেব্রুয়ারি মাস কতদিন বাকি? 6 মাস পরেই তো ফেব্রুয়ারি মাস। তাহলে 12 আর 6 কত? 18। এই 18 স্যার কে বলছিল মনে আছে না স্যার? আমাদের মনে আছে, জনাব সেনা প্রধান ওয়াকার সাহেব বলছিলেন 18 মাসের কথা। স্যার দেখেন ঠিকই 18 মাসে আইসা নির্বাচন পড়লো। তার মানে কি স্যার আপনার কি মন খারাপ এই জন্য ওই 18 মাসেই নির্বাচন দিতে হইল, এই জন্যই কি মন খারাপ স্যার? আমি জানতে চাই, আমার জানা খুব ইচ্ছা, অনেক ভালোবাসা জায়গা থেকে এই কথাগুলা বলতেছি, কারণ জুলাই ঘোষণাপত্রের সময় আপনার মুখে হাসি ছিল না, আর জুলাই গণ অভ্যুত্থানের জন্য যারা লড়াই করছিল তারা সমুদ্রের ঢেউ গনতেছিল। ঢেউ কি গণা যায় স্যার? ঢেউ গণা যায় না, তারপরও তারা ঢেউ গনতেছিল। কারণ কি কারণ সেটা তো স্যার আপনিও বুঝতেছিলেন, যার জন্য আপনারও মন ভালো ছিল না। দেখেন স্যার, এনাফ is enough, এখানেই ফুল স্টপ দিতে হবে। কথাটা কানে বাজে স্যার, সব সময় কানে বাজে। 5 তারিখে যখন আপনি ঘোষণাপত্র পড়তেছিলেন স্যার, মনে হচ্ছিল কোথাও থেকে দূর থেকে ধ্বনি আসতেছে, enough is enough, enough is enough, full stop, full stop, full stop. যার জন্য স্যার বিডিআর এর কোনো কথাই আপনি বললেন না। বিডিআর এ যে 54 জন অফিসার পৃথিবী থেকে বিদায় নিল, কিভাবে বিদায় নিল, কি কারণে বিদায় নিল, কাদের ভুলের কারণে তাদের জীবন বাঁচানো গেল না, এর সাথে কারা জড়িত, কিছুই তো আমরা শুনলাম না, বুঝলাম না। কিন্তু স্যার আপনি যখন প্রথম আসছিলেন তখন কিন্তু আপনার বক্তব্যের মধ্যে আপনি এইসব কথা তুইলা ধরছিলেন, আরো তুইলা ধরছিলেন স্যার শাপলা চত্বরের হত্যাকাণ্ডের কথা। সেই রাতে সমস্ত বাতি নিভাইয়া দিয়া, সমস্ত মিডিয়া সরাইয়া দিয়া শুধু গুলির আওয়াজ শোনা গেছে স্যার, গুলির আওয়াজ। যারা ওইখানে আসছিল স্যার, ওই মতিঝিলের আশেপাশে কোনো আবাসিক এলাকা নাই, অফিস বন্ধের দিন, কোন দিকে যাবে রাস্তাঘাট চিনে না, গুলি খায়া খায়া রাস্তায় পড়া যাইতেছিল স্যার পাখির মতো। পরদিন তো স্যার রক্ত পরিষ্কার করা হয়েছে, পানি দিয়া ধোলাই করা হয়েছে, ফায়ার ব্রিগেডিয়ার সেই কাজগুলা করছে স্যার। এগুলা তো সবাই জানি, অনেক ভিডিও এখনো ঘুরা বেড়াইতেছে নেট দুনিয়ায়, আপনিও জানেন। সেই কথাও তো বললেন না স্যার, সেই কথাও তো বললেন না, যার জন্য আপনার মন খারাপ ছিল স্যার, তাই না? আর আপনার যদি মন খারাপ থাকে, বাংলাদেশেরও মন খারাপ স্যার। হ্যাঁ, কেউ যদি আমাকে এখন জিজ্ঞাসা করে বাংলাদেশ কেমন আছে, আমি বলুম বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশ আছে স্যারের মন যেমন বাংলাদেশ তেমন। আপনার মুখে হাসি দেখি নাই স্যার, হাসি দেখি নাই। মনে হচ্ছিল স্যার আপনার হাত পা সব কিছু বাঁধা, হ্যাঁ সব কিছু বাঁধা। আগে মেলার মধ্যে স্যার ওই যে পুতুল নাচ দেখাইতে হইতো, উপর থেকে সুতা দিয়া ওই পুতুল গুলার হাত পা বাঁধা থাকতো, উপর থেকে একজন নাচাইতো আর মিউজিক বাজাইতো আর ওগুলা নাচতো স্যার, বুঝছেন স্যার? ওই পুতুল গুলা নাচতো। আমরা ওইরকম একটা পুতুল খেলা দেখতেছি না তো স্যার। খুইলা বলেন স্যার, সামনে চলে আসেন, দেখেন স্যার, আপনি তো স্যার বোনাসে আছেন। হ্যাঁ, বাংলাদেশের গড় পর্তা যা আয়ু, ওই আয়ু থেকে কিন্তু স্যার আপনি বোনাসে আছেন। ভয়ের কোনো ব্যাপার থাকলে আমাদের সাথে শেয়ার করেন স্যার, ভয়ের কোনো কারণ নাই স্যার, আমরা তো আছি, ভয়ের কোনো কারণ নাই স্যার। আপনার মুখে হাসি দেখতে চাই, আগের চেতনা দেখতে চাই স্যার। একটা গল্প বইলা ভিডিওটা শেষ কইরা দেবো। এক লোক একটা মোরগ কিনে আনছে, কিছুদিন পালছে, পালার পর একটা মায়া লেগে গেছে, ওইটার আর জবাই কইরা খাইতে পারতেছে না। একটা উসিলা খুঁজতেছে যে একটা দোষ খুঁজুম, তারপর ওরে জবাই করুম। একটা টাইমে দেখে যে ওই সকালবেলা যে ডাকে যে কুকরু কুক, ওরে ডাইকা বললো, এই শুন, কালকা থেকে তোর গলার আওয়াজ শুনতে চাই না, কুকরু কুক তুই ডাকবি না। ওকে স্যার, ডাকুম না। পরদিন সকালে ওই মোরগা কুকরুক কুক ডাকে নাই, কিন্তু গলা উঁচু করছে, আওয়াজ বাইর করে নাই, পাখনা দুইটা বাইর কইরা ঝাড়ছে, এরকম পাখনা দুইটা নাড়ছে। ওইটাও দেখা ফেলাইছে মালিক, বললো এই এদিকে আয়। মোরগ আসছে, কয় দেখ তুই কিন্তু ওই পাখনা আর ঝাড়বি না, গলাও উঁচু করবি না, সাবধান। ওকে স্যার। পরদিন সকালে সে গলাও উঁচু করে নাই, পাখনাও ঝাড়ে নাই, চুপচাপ বৈশা রইছে। আর ওই ঝিমানো অবস্থায় দেখা মালিক তারে ডাকছে, ওই ঝিমাইতেছ নাকি? না স্যার, চিন্তা করতেছি। কি চিন্তা করস? না স্যার, এমনি ভাবতেছিলাম আমি কি আসলেই মোরগ? কয় দেখ বেশি চালাকি করবি না, কালকে থেকে তোকে একটা ডিম দিতে হবে, প্রতিদিন সকালে তুই একটা করে ডিম দিবি, নাহলে কিন্তু তোর খবর আছে। পরদিন সকালে মোরগ দুই চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করতেছে আর ভাবতেছে, এই মালিক আমাকে যে কোনো উপায় হোক খাবে, আমি মোরগ, আমারে বলে ডিম পারতে, তার মানে ওর নিয়তি আমাকে খাবে। ও যখন খাবে কেন আমি আমার মোরগের ডাক কুকরু কুক এই ডাক দিলাম না, কেন আমি পাক না যাই না, আমি যে মোরগ তা প্রকাশ করলাম না, আমি কেন আমাকে হারায় ফেলাইলাম, এই মালিক তো আমাকে খাবেই, তার তো নিয়তি আমাকে জবাই করার। তার মানে কি যাদের নিয়ত আপনাকে ওইখান থেকে সরাবেই, যে কোনো উপায় হয় সরাবেই তো স্যার, আপনাকে তো বিদায় নিতেই হবে।
কিন্তু স্যার যাওয়ার আগে কেন আপনি হার মানবেন? আমরা তো ওই মোরগের ডাক শুনতে চাই, ওই পাকনা ঝাড়া দেখতে চাই। স্যার আপনি হাত মেলা দেন, দুই হাত মেলা দেন, 6 মাস বাকি আছে, অনেক টাইম স্যার, এই 6 মাস অনেক টাইম। আপনি বলছেন বাল বাচ্চা নিয়ে নির্বাচনে যাইতে পারবো, নেক্সট জেনারেশনকে দেখাইতে হবে কিভাবে নতুন বাংলাদেশ তৈরি হইতেছে, দেখো কিভাবে আমরা ভোট দেই। কিন্তু স্যার কিভাবে যাবো? গাজীপুরে আজকে এক সাংবাদিককে স্যার পাথর দিয়ে না স্যার, পাথর দিয়ে না, ইট দিয়া ছেঁচা ফেলাইছে স্যার। কি করবেন স্যার? ওইখানে চাঁদাবাজরা এই ঘটনা ঘটাইছে নাকি ওই লোকই চাঁদাবাজ ছিল? উনি কি আসল সাংবাদিক নাকি নকল সাংবাদিক? অনেক রকম প্রশ্ন চলে আসছে। কিন্তু স্যার যত রকম প্রশ্নই আসুক, সে তো লাশ, আর তার বাড়িতে আজকে বুক ফাটা কান্না স্যার, বুক ফাটা কান্না। তার বউ বাচ্চা মা বাবা সবাই তো কানতেছে স্যার। এরকম কান্নার দিন কি আসতে পারে না নির্বাচনে ভোট দিতে যাইয়া? হ্যাঁ, আপনি যে বললেন বাল বাচ্চা নিয়ে যামু, গ্যারান্টি কি? আর বাল বাচ্চা বাদ দেন, আমি যে যামু ভোট দিতে, আর ওইখানে যে কোনো গন্ডগোল হবে না, কোনো প্রবলেম হবে না, এর গ্যারান্টি কি? কে আমাকে বাঁচাবে? কে আমাকে সেভ করবে? এর নমুনা দেখতে চাই স্যার। আগামী 6 মাস, আগামী 6 মাসে যদি বুঝতে পারি যে হ্যাঁ জীবনে নিরাপত্তা আছে, দেশে আর কোনো বিশৃঙ্খলা নাই, তাইলে বুঝুন স্যার নির্বাচন হবে। কিন্তু তার আগে স্যার জনগণের তো একটা চাওয়া আছে, সেই চাওয়াটা তো আপনি গ্রাহ্য করলেন না স্যার। সেটা হলো স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনের মাধ্যমে স্যার আমরা দেখতে চাইছিলাম এই দেশে নির্বাচন ভালোভাবে হবে কি না, তাতেই বোঝা যাইতো। সেটা নিয়ে তো কোনো কথা বললেন না। কথা বলবে স্যার, কথা বলবে, চলে আসতেছে স্যার, উনি কথা বলবে। ডাক্তার শফিকুর রহমান স্যার কথা বলবে। উনি কিন্তু সুস্থ হয়ে গেছেন, আজকে কিন্তু উনি মিডিয়ার সামনে কথা বলছেন, আলহামদুলিল্লাহ। বুঝাই যায় না ভাই উনার যে অপারেশন হয়েছে, সাদা পাঞ্জাবি পরে আসছিল, দাড়িগুলা সাদা, দেখতে দারুণ লাগতেছিল, কণ্ঠ আগেরই মতো। উনি কিন্তু বইলা দিছে জুলাই গণ অভ্যুত্থানের কথা। হ্যাঁ, ওই হিসাব নিকাশ এখনো বাকি রয়ে গেছে, বাকি কথা বাড়ায় নাই, শুধু বোঝা গেছে এইটুকি অনেক দূর। হ্যাঁ, অনেক দূর। কি দূর? নির্বাচন অনেক দূর। নির্বাচনের আগে কি কি দাবি ছিল এটা তো আর নতুন করে বলার কিছু নাই, এগুলো তো সবই বলা হয়ে গেছে। আবার সামনে চলে আসবে, কেউ রুখতে পারবেন না। এখন দেখি স্যার কার দাবি মানে। ওই যে আমি বলছিলাম স্যার এখন গ্যালারিতে খেলা দেখবে। হ্যাঁ, এখন রাজনীতিবিদদের খেলা দেখবে। আপনারা খেলেন, আপনারা দাবি দাওয়া মাঠে নিয়ে আসেন, জনগণ তো আছেই। আরেকটা হাতিয়ার রয়ে গেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে।
সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।